কিরে ষষ্ঠী, কিরে রতন, কোথায় যাচ্ছিস রে তোরা?
আরে ভাই, রেশন যাই, চাল আনির।
এখনো তোরা রেশনের চাল খাস? আর রেশনের চাল এত মোটা মোটা, মোটা মোটা ভাত, এত মোটা ভাত তো আমার গলা দিয়ে নামেই না রে। তোরা কিরকম করে খাস?
ये क्या सुन रहा हूँ मैं?
কিরে, তোর পড়াশোনার কি খবর রে?
ধুর, পড়াশুনা পড়াশুনা করঙে না, সকালে উঠি যাওয়া খায় দোলাবাড়ি, তোর পড়াশুনা ঠড়াশুনা।
কিরে, তোমার না জাগা জমিন আছে, তুই যে রেশন আনিস যাস?
আরে জাগা জমি দিয়ে কি লাভ? রেশনের চালটা দেয় কত সুবিধা। রেশনের চালটা সকালে রান্না করে খাই, রাইতত আটার রুটি। রেশন যদি না দিলে হয় না, বাল যাওয়া গেলে গে সাইডের গাছত দিন আটা।
হ্যাঁ রে, সেটাই তো। চল তা চল।
রেশন দিয়ে একটা উপকারে হয়েছে সবারে।
ওটাই তো।
ও, দাঁড়ান রে, দাঁড়ান। সেই গরম লাগিলে রেস্ট করি না, বসো। বসো, বসো। আরে ভাই, সামনত তো SSC পরীক্ষা, কার কার কিরকম প্রিপারেশন রে?
হেস, বইই পড়ি নাই, কেমন আর পরীক্ষা হবে, দেখা যাবে।
মোরও অমন রে, বই না পড়ং। তা ভাই, তোর কি খবর?
আর মুই কোটে তা বই পড়ং, মোরও না ওই একই অবস্থা, বইই পড়ং না। মোর ফির একটা লোকের সাথে কথা চলছে আর কি, এল্লে কথা ফির কাকু কন না।
তা কত চাইছি?
আরে 15 লাখ টাকা চাইছি।
ভাই, তোমার জাগা জমি আছে, বেচিয়া দিয়ে রইবেন। আমার তো ওকুনেও নাই, হাতে করি হাতে খাই।
কিরে ষষ্ঠী, কিরে রতন, কোথায় যাচ্ছিস রে তোরা?
আরে ভাই, রেশন যাই, চাল আনির।
এখনো তোরা রেশনের চাল খাস? আর রেশনের চাল এত মোটা মোটা, মোটা মোটা ভাত, এত মোটা ভাত তো আমার গলা দিয়ে নামেই না রে। তোরা কিরকম করে খাস?
কি করবো ভাই, গরিব মানুষ, রেশনের চালে ভাত খাওয়া লাগবে। তুই কোন চালে ভাত খাইস রে?
আমি তো মিনিকেট চালের ভাত খাই, 220 টাকা কেজি। তোদের তো মনে হয় 10 কেজি চাল হয়ে যাবে।
বাল ফাটা, রেশনের চালে ভাত খেয়ে বড় হলো, 2 দিনের বই লাগে ভাতক কয় অন্ন। ঘুষের টাকার চাকরি নিয়ে বাহাদুরি মারায়।
ঘুষের টাকারে হোক আর পরীক্ষা দিয়ে হোক, সরকারি চাকরি তো চাকরি হয়। দম আছে তো একটা সরকারি চাকরি নিয়ে দেখাস, ওই জন্য তো এখনো বেকার ঘুরতেছিস। দেখ, বিয়ে করলাম, আমার বউকে দেখ।
চলো তো চলো, এখন আর এই বেকার ছেলেদের সঙ্গে বন্ধুত্ব রাখো, চলো।
দেখছিস, সরকারি চাকরি করিয়া এলা কি ভাব পাচ্ছে, বেশি অহংকার হয়ে গেছে।
চল।
এলা আলতু ফালতু লোকের কথা শুনে আমার লাভ নেই, চল।
সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা, বিরাট ধাক্কা। 2016 SSC পুরো প্যানেল বাতিল করল শীর্ষ আদালত। চাকরি গেল 25,752 জনের। নতুন করে নিয়োগ করতে হবে 3 মাসের নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
সব শেষ হয়ে গেলে এলা আমরা কি করব?
সব শেষ হয়ে গেল মোর, সব শেষ হয়ে গেল। 18 লাখ টাকা লোন তুলিয়ে জমি কিনি বাড়ি করি লাগছো। এই টাকার এলা মুই কিস্তি চালাম কেমন করি? ফির বলে এতদিন থাকি যত টাকা চাকরি করি কামাই করতাম সব ফির দেওয়া হবে। মোর আর মরা ছাড়া উপায় নাই, আর কোনো রাস্তাই খোলা নাই মোর।
ভগবানটা কি মোরে কপালত এগুলা লেখি থুইছে? বাপ মাও জমি জমা বেচে দিয়ে চাকরিন্দা চেংড়ার সাথে মোর বিয়েও দিল। চেংড়া চাকরি করে, 10 লাখ টাকা দাবি দিল, ঘর সাজানো দিল, এর সবে দিল। সেই চাকরি কেনাও গেল এলা রসাতলে।
মুই এলা কি করিম কত? এটা মোর কপালতে লেখা ছিল।
কপালত তো লেখা নমায়, ঘুষের টাকা দিয়ে চাকরি নিছেন, তা চাকরি যাবার নাই। তোমার এলা পাপের ভাগ এলা মোরও নোয়াখাই।
ভাই, এটা কোনো ন্যায্য বিচার হইল সরকারের কত? 5000 লোকের জন্য পুরো 20,000 লোকের চাকরি চলি গেল। এটা সরকারের কেমন বিচার কত? যেগুলা চেংড়া পরীক্ষা দিয়ে পাশ করি চাকরি পাইছে, ওগুলা এলা কি হবে কত?
আরে ছাড় ওগুলা রে ভাই, আমার দরকার রেশন, বাদ দে, চল।
এ, চল।
কিরে, রেশন যান?
হ্যাঁ রে।
ও দাঁড়ান, মুইও যাং। ওই, তুই মিনিট ধর, মুই রেশনটা আনিয়ে আসি বেলায়।
ধুর, এগুলো কাজ করে ভালোই না লাগে, কি গরম।
কিরে, মাস্টার এখানে রেশন যায়?
हैं? ये क्या हो गया?
চলো রে, চলো, চলো।
ये क्या सुन रहा हूँ?
আরে ভাই, তুই না মিনিকেট চালের ভাত খাইস, রেশনের চালের ভাত তোর গলা দিয়ে নামবে, যে মোটা চাইল এগুলি।
ওই, চলো, চলো।